আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো সুস্বাস্থ্যবান হওয়ার জন্য 100% কার্যকরী মেডিসিন বিউটন। সুস্বাস্থ্যবান হওয়ার জন্য 100% কার্যকরী মেডিসিন বিউটন। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম বিউটন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে বিউটন, ইংলিশে লেখা আছে বিউটন। ভালো করে খেয়াল করুন, বিউটন, বিউটন সিরাপ। এই বিউটন প্রস্তুতকারক কোম্পানি মেডিসান ন্যাচারাল ড্রাগ আয়ু, ঢাকা, বাংলাদেশ। মানে মেডিসান কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি আয়ুর্বেদিক মেডিসিন, এটি কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, সুস্বাস্থ্যের জন্য এখানে লেখাই আছে সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকরী। এটি বিভিন্ন রকমের লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, বিশেষ করে ফলের রস দিয়ে এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি লেখা আছে বিউটন সিরাপ সুস্বাস্থ্যের জন্য। সুস্বাস্থ্যের জন্য একটা আছে যে আপনি খেয়ে মোটা হয়ে গেলেন, গাল চাপা ফুলে গেল, আবার খাওয়া ছেড়ে দিলেন, শুকিয়ে গেল, এ ধরনের না। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন এমন একটি মেডিসিন তুলে ধরবো যে মেডিসিনটি কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যেটি আয়ুর্বেদিক মেডিসিন, এটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি এতটাই নিরাপদ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এখানে বলে রাখি, যারা 12 বছরের নিচে, 12 বছরের নিচে তারা শিশু, তাই আমরা শিশুদেরকে মেডিসিন দেই না। শিশুদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। তাই আমরা 12 বছরের নিচে কাউকে দেই না, 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই বিউটন সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকরী, এটি প্রমাণিত। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি আজও পর্যন্ত শুনি নেই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। এটি শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, পাশাপাশি হজম শক্তি বৃদ্ধি করার জন্য, পাকস্থলী সচল রাখার জন্য, রক্ত স্বল্পতা, রক্তশূন্যতা, খাবারের রুচি বৃদ্ধি করার জন্য অত্যন্ত কার্যকরী। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মারা জানতে চেয়েছেন আয়ুর্বেদিক একটি মেডিসিন তুলে ধরবো যেটি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সিরাপ আকারে আপনারা দেখে নিতে পারেন। এটি বিভিন্ন রকমের ফলমূল দিয়ে বানানো, ফলের রসকস দিয়ে বানানো, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে আমি শুনতে পাই নাই আজ পর্যন্ত। আপনারা অবশ্যই এখানে বলে রাখি, এই বিউটন নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। তাই অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন। এটি খেলে আপনার রুচি বৃদ্ধি পাবে, খাবারের রুচি বেড়ে যাবে, তখন আপনি একটু ভালো খাবার দাবার খাবেন, একটু শাকসবজি বেশি খাবেন, ফলমূল খাবেন, তাহলে আপনার সুস্বাস্থ্য হতে আর কোনো বাধা থাকবে না। স্বাস্থ্য যেটা বাড়বে সেটা স্থায়ীভাবে হবে। তবে এখানে বলে রাখি, এটি মিনিমাম 3 মাস সেবন করতে হবে। আপনি যদি 4 মাস 5 মাস সেবন করেন কোনো সাইড এফেক্ট পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সকালে 4 চা চামচ, রাতে 4 চা চামচ, এভাবে মিনিমাম 3 মাস আপনি 4 মাস 5 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানী আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল, নকল হইতে সাবধান। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাভ। তাই অবশ্যই অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।